আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের সামনে একটি ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে আমি হাজির হলাম। আপনারা স্ক্রিনে দেখতে পারছেন A-Cal D. এই A-Cal D একটি ক্যালসিয়াম ট্যাবলেট। এই A-Cal D নিয়ে বিস্তারিত আলোচনা করব। এটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা নিয়ে বিস্তারিত তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, এতে আপনাদের উপকার হবে। এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ঔষধ সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই A-Cal D মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। অর্থাৎ এরা ক্যালসিয়াম শোষণের জন্য ডি থ্রি প্রয়োজন হয়, দ্রুত শরীরে শোষণের জন্য এই ডি থ্রি সংযোজন করা হয়ে থাকে। অর্থাৎ ক্যালসিয়াম পাঁচশো এবং ভিটামিন ডি থ্রি দুইশো এর সমন্বয়ে এটি প্রস্তুত করা হয়েছে। এর মূলত কাজ কি আপনাদের জানিয়ে দেবো। এটি মূলত শরীরে ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতির অভাবজনিত চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। বিস্তারিত বলতে গেলে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এটি এই A-Cal D ট্যাবলেটটি আপনার হাড়কে মজবুত এবং দেহের গঠনকে দৃঢ় এবং শক্তিশালী করে তোলে। এছাড়া দাঁত এবং মাড়ি মজবুত করে এবং যাদের দাঁতের সমস্যা রয়েছে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, দাঁত নড়ে, তারা এই A-Cal D ট্যাবলেটটি সেবন করবেন। দেখবেন যে দাঁত শক্তিশালী, মজবুত এবং দাঁতের গোড়া দিয়ে যে রক্ত পড়া সেটা বন্ধ হয়ে যাবে। এছাড়া এটি রিকেটস রোগ চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণের জন্য এই A-Cal D ট্যাবলেটটি ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া গর্ভাবস্থায় যে সকল মা গর্ভবতী তারাই A-Cal D নিঃসন্দেহে সেবন করতে পারবে। এতে মায়ের দেহ এবং শরীর ঠিক থাকবে এবং গর্ভের যে বাচ্চা সেই বাচ্চার সঠিক বৃদ্ধি নিয়ন্ত্রণ করবে এবং দেহের ভিতরে যে বাচ্চা থাকবে তার হাড় মজবুত করবে, দেহর গঠন সব দিক দিয়ে সুন্দর এবং ভালো রাখবে। এছাড়া যে সকল মায়েরা বাচ্চাদের দুধ পান করান, মায়েরা দুধ পান করান, তাদের জন্য এটি খুব উপকারী। কেননা এই A-Cal D এই ট্যাবলেটটি সেবন করলে মায়ের বুকের দুধ বেড়ে যাবে এবং মায়ের শারীরিক সুস্থতাও ঠিক থাকবে এবং যে বাচ্চাকে দুধ পান করাচ্ছেন সে বাচ্চার হাড়, দেহ গঠন সব দিক দিয়ে উন্নতি হবে। এছাড়া যে সকল বৃদ্ধ মা বাবা রয়েছে তাদের শারীরিক এবং দৈহিক গঠনকে শক্তিশালী করতে, হাড়কে মজবুত করতে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া অনেকের জয়েন্ট ব্যথা, যেমন হাঁটুতে, কোমরে, জয়েন্টে ব্যথার সমস্যা রয়েছে, ক্যালসিয়াম আর অভাবজনিত সমস্যায় জয়েন্টে ব্যথা, পিঠে ব্যথা, হাড়ে ব্যথা, আঙুলের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকে, তারা এই A-Cal D ট্যাবলেটটি সেবন করলে ইনশাল্লাহ ক্যালসিয়ামের অভাবজনিত যে ব্যথা সেটা আপনাদের দূর হয়ে যাবে। এছাড়া এছাড়া যারা বৃদ্ধ মানুষ রয়েছে তাদেরকে আপনারা খাওয়াবেন, ইনশাল্লাহ শরীর সুস্থ রাখবে। প্রাপ্তবয়স্করা এটি ক্যালসিয়ামের জন্য খেতে পারে, কেননা আমরা যে খাদ্য খাবার সেবন করি, খাই, তাতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে না। আমাদেরকে ক্যালসিয়াম খাবারে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আমাদের ট্যাবলেট সেবন করতে হয়। আপনারা জানেন শরীরে ক্যালসিয়াম উৎপাদন হয় না, এটি বাইরের থেকে সাপ্লিমেন্ট হিসেবে বিভিন্ন খাবার, বিভিন্ন মেডিসিন, ঔষধের মাধ্যমে এটি শরীরে সরবরাহ করা হয়ে থাকে। কাজেই যেহেতু খাদ্যে এখন প্রচুর পরিমাণে ভেজাল, খাবারের মধ্যে সমস্যা, কাজেই বাড়তি চাহিদার জন্য আমাদেরকে ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করতে হয় শরীরের হাড় জয়েন্টকে ঠিক রাখার জন্য। এছাড়া যাদের হাড় ভেঙে যায় কিংবা হাড়ে ফ্র্যাকচার হয়ে যায় কিংবা কোনো কারণে দুর্ঘটনাবশত হাড়ের কোথাও হলে তখন ডাক্তাররা এই A-Cal D ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে, এতে হাড় জোড়া লাগতে সহায়তা করে। সোজা কথা, হাড়ের যাবতীয় সমস্যা এটি এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি খাওয়ার নিয়ম আপনাদের জানিয়ে দেব। যদি কারো হাড় ভেঙে যায় কিংবা ফ্র্যাকচার হয়ে যায়, হাড় ফেটে যায়, তখন এই A-Cal D ট্যাবলেটটি ডাক্তাররা দিনে দুবার প্রেসক্রাইব করে থাকে, সকালে একবার, রাতে একবার। আর যদি এমনি শারীরিক সুস্থতার জন্য হালকা শারীরিক শরীরের সুস্থতার প্রয়োজনীয়তা অনুভব করেন, অসুস্থতা সমস্যা থাকে, তাহলে আপনারা এটি একবেলা খেলেই যথেষ্ট। অর্থাৎ জরুরি সমস্যায় আপনারা দিনে দুবার, সকালে একবার, রাতে একবার। আর সাধারণভাবে ক্যালসিয়ামের ঘাটতির জন্য খেলে দিনে একবার সেবন করলে যথেষ্ট। এটি আহারের পরে অর্থাৎ খাবারের পরে সেবন করতে হবে। এটি আপনাদের বৃদ্ধ পিতামাতাকেও আপনারা দিতে পারবেন। এটি খুব ভালো মানের একটি ঔষধ, ব্র্যান্ডের একটি ঔষধ। এটি দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এটি বাজারজাত করেছে। বাংলাদেশে একটি স্বনামধন্য খুব উন্নত মানের একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর বাজার মূল্য ধরা হয়েছে দুইশো দশ টাকা। দুইশো দশ টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন এবং আপনারা একটু খুঁজলেই এটি পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে প্রিয় ভিউয়ার্স অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবনের চেষ্টা করবেন, কেননা একটু ভুল ইনফরমেশন, একটু ভুল স্টেটমেন্টের কারণে অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। কাজেই আপনারা সবসময় চিন্তা করবেন একজন ভালো রেজিস্টার ডাক্তারের পরামর্শে ঔষধ সেবন এবং ব্যবহার বিধি জেনে নেবেন, তাহলে আপনাদের সবচাইতে ভালো হবে। তবে আমি একজন ফার্মাসিস্ট, আমি আপনাদের ভালোর জন্য এই বিভিন্ন ধরনের ভিটামিন ইয়ে মেডিসিনের ভিডিও করে থাকি। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।